Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad এর ধুলিয়ান সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বাঙালি হিন্দুদের ওপর সাম্প্রদায়িক হিংসার প্রতিবাদে এবং চাকরি চোরদের পদত্যাগের দাবিতে lalbagh নাকরতলা মাঠ থেকে এসডিও অফিস পর্যন্ত প্রতিবাদ মিছিলে উপস্থিত কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। উপস্থিত ছিলেন Murshidabad বিধানসভার বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ সহ Murshidabad জেলা বিজেপির একাধিক শাখা সংগঠনের নেতৃত্ব ও কয়েক হাজার সাধারণ মানুষ। এদিন lalbagh শহরের রাজপথে বিজেপির এই ধিক্কার মিছিলে ব্যাপক সাড়া লক্ষ্য করা গেল।
মদত যোগাচ্ছে রাজ্য সরকার, প্রশাসন এবং
বলছে বিএসএফ নাকি বর্ডার খুলে নিয়েছিল, বাংলাদেশ থেকে লোক এসে নাকি দাঙ্গা করে গেছে।
বাংলার জঙ্গি সংগঠন দিদিমণির দলেরা বলছে।
আমাদেরকে এখন পরিবর্তন করতে হবে। এখান থেকে কিছু দূরে এই বাংলার প্রথম সার্বভৌম সম্রাট শশাঙ্কের ভূমি ছিল কর্ণ সুবর্ণ, সেই জন্য এই মাটি শশাঙ্কের মাটি, এটা বারবার আমাদেরকে বলতে হবে। এদের সাথে যুদ্ধ করেছিলেন, আমরা তার জন্য তাকে সাধুবাদ জানাই। কিন্তু এখন যদি প্রশ্ন করি, সিরাজদৌল্লা কি বাংলা বলতে পারতেন? জানেন কি, সিরাজদৌল্লা কিন্তু বাংলা ভাষায় কথা বলতে পারতেন না, তিনি তুর্কি ছিলেন অ্যাকচুয়ালি। তিনি বাইরে থেকে জায়গিরদারি নিয়ে Murshidabad তার মায়ের বাবা এসেছিল। সেই জন্য Murshidabad এর মাটি, সিরাজদৌল্লার মাটি আমরা অস্বীকার করছি না, কিন্তু তার থেকেও বেশি করে গৌড়রাজ শশাঙ্কের মাটি, তার পবিত্র মাটি, সেই মাটিতে অধিকার যদি সবার আগে থাকে তাহলে হিন্দুদের আছে। আজকে মুখ্যমন্ত্রীর দৌলতে আমরা কি দেখতে পাই? আমরা হিন্দু সংস্কৃতি, আমাদেরকে কলমা বললে বলবো ওম নমঃ পার্বতী পতে হারা হারা মহাদেব। হাজার বছরের সংস্কৃতি। দেখুন মুখ্যমন্ত্রীর দৌলতে জম্মু কাশ্মীর উত্তরের আর পূর্বের Murshidabad এক হয়ে গেছে, মিলে গেছে, একাকার হয়ে গেছে। একুশ তারিখ চরম গরম, প্রায় পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি টেম্পারেচার ছিল। তার বাড়িতে গেছি, স্ত্রী হাউমাউ করে কাঁদছে, বলছে বাবা বডিটা চার ঘন্টা পড়ে থাকলো, কেউ এলো না বাঁচাতে। পুলিশকে ফোন করেছি, বিধায়ককে ফোন করেছি, কাউন্সিলরকে ফোন করেছি, কেউ আসেনি বাঁচাতে। কে বাঁচাবে বাবা আমাদেরকে? ভাবুন, পাশের বাড়ির লোক, মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি কলকাতায় বসে থাকেন, তিনি বলেছিলেন যে বিএসএফ নাকি বর্ডার খুলে দিয়েছে, তার মুখ।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.